আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি যদি দিতে না চায় তাহলে মূল মালিকানা ধরে একটি পদক্ষেপ নিয়েই আপনার সম্পত্তি আপনি বের করে নেবেন। আর কোন পদক্ষেপটি নিলে আপনার সম্পত্তি বের হয়ে আসবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় উত্তরাধিকার সম্পত্তি বাবার নামে, অর্থাৎ দাদার সম্পত্তি দাদা তার বাবার কাছ থেকে পেয়েছে, দাদার সম্পত্তি কোনো না কোনো কারণবশত বাবার নামে রেকর্ড খতিয়ান হয় নাই। আবার দেখা গেছে যে নানার সম্পত্তি কোনো না কোনো কারণে মামাদের নামে রেকর্ড খতিয়ান হয়েছে, কিন্তু মায়ের নামে রেকর্ড খতিয়ান হয় নাই বা খালার নামে হয় নাই। এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদের সমাজে এই উত্তরাধিকার সূত্রে যে সকল সম্পত্তি, এই সম্পত্তির মধ্যে এই রেকর্ডীয় মালিকানা নিয়ে অনেকেই কিন্তু ওয়ারিশদেরকে বঞ্চিত করে থাকে। আর এই বঞ্চিত ওয়ারিশরা সব সময় আইনগত দিক থেকে বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে থাকে এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি থাকে তাদের প্রতি ধর্ণা দিতে থাকে। তাই আজকের যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা এই পদক্ষেপটি যদি গ্রহণ করেন তাহলেই কিন্তু আপনাদের সম্পত্তি বের হয়ে আসবে। এবং কিছুদিন আগে অর্থাৎ দুই হাজার তেইশ সালে বাংলাদেশে যে ভূমি সম্মেলন হলো, সর্বপ্রথম যে ভূমি সম্মেলনটি হয়েছে, সেই ভূমি সম্মেলনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু এই কথাটি বলেছেন যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যারা ওয়ারিশরা পাওয়ার কথা তারা যদি সম্পত্তি না পায় তাহলে তাদের সম্পত্তি হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এবং মেয়েদের সম্পত্তির কথা কিন্তু একদম স্পেসিফিকভাবে কিন্তু এটা বলা হয়েছে যে মেয়েদের বিবাহ দেওয়ার পরে পরের বাড়িতে অর্থাৎ স্বামীর বাড়িতে চলে যায়। এই স্বামীর বাড়িতে যাওয়ার যে বিষয়টি, এই বিষয়টিকে দুর্বলতা ভেবে তার ভাইয়েরা এই সম্পত্তি দিতে চায় না। আবার অনেক ভাই বন্ধুরা নিজের জেলা ছেড়ে অন্য জেলায় গিয়ে বসবাস করে চাকরির সুবাদে, সেখানে দীর্ঘ বছর বসবাস করার পরে সেই সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করে নিজেরা নিজেদের নামে নামজারি করে রেকর্ড করে নেয়। এই রেকর্ড খতিয়ানের পরে পরবর্তীতে যখন এই বঞ্চিত ওয়ারিশরা যখন সম্পত্তি চাইতে যায় তখন তাদেরকে সেই সম্পত্তি কিন্তু দেওয়া হয় না। বলে যে রেকর্ড খতিয়ান নেই, তোমাদের নামে রেকর্ড নাই, আমাদের নামে রেকর্ড হয়ে গেছে, যার কারণে তোমরা এই সম্পত্তি পাবা না।
এই যে রেকর্ড হয়ে যাওয়ার ফলে যে সম্পত্তি পাওয়া যাবে না, এরকম কোনো নিয়ম, এরকম কোনো আইন কিন্তু এই বাংলাদেশে এখনো পর্যন্ত তৈরি হয় নাই। আপনার সম্পত্তিতে যদি আপনার সত্ত্ব থাকে, সে উত্তরাধিকার সম্পত্তি হোক আর আপনার ক্রয়কৃত সম্পত্তি হোক, যৌথ সম্পত্তি হোক, যেই সম্পত্তির ভিতরে আপনার সত্ত্ব থাকবে সেই সত্ত্বের সম্পত্তি আপনাকে দিতে হবে। আর উত্তরাধিকার সম্পত্তি যেটি, এটিতে একদম সম্পূর্ণভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তি থেকে কোনো ওয়ারিশকে বঞ্চিত করা যাবে না। এই সম্পত্তি বের করতে হলে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটি করতে হবে, যে আপনি যে মূল মালিকটাকে, অর্থাৎ মূল মালিকানা ধরতে হবে আগে। আপনার বাবার নামে যদি রেকর্ড খতিয়ান না হয়ে থাকে, আপনার মায়ের নামে যদি রেকর্ড খতিয়ান না হয়ে থাকে, তাহলে এই সম্পত্তির মূল মালিককে, মূল মালিক যদি বাবার দিক থেকে হয় তাহলে দাদা, আর মায়ের দিক থেকে হলে নানা। এই দাদার যদি মূল জোতে সম্পত্তি থাকে, দাদার যে সকল সম্পত্তির মালিকানা তার নিজের নামে ছিল, সেই সম্পত্তি রেখে তিনি যদি মারা যান, তাহলে তার রেখে যাওয়া সম্পত্তিতে তার প্রত্যেকটি ওয়ারিশ ইঞ্চিতে ইঞ্চিতে মালিক। আবার যদি মায়ের সম্পত্তি হয়, নানার নামে যে সম্পত্তিগুলি আছে সেই সম্পত্তি রেখে যদি নানা মারা যায়, তাহলে কিন্তু সেই সম্পত্তি যে ওয়ারিশ রেখে যায়, সেই ওয়ারিশই ওয়ারিশরা নানা রেখে যাওয়া সম্পত্তির প্রত্যেক দাগে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে মালিক। তেমনিভাবে নানির নামে সম্পত্তি থাকলেও মেয়ে সম্পত্তি পাবে, অর্থাৎ আপনার মা সম্পত্তি পাবে। আবার দাদির নামে সম্পত্তি থাকলেও কিন্তু বাবা সম্পত্তি পাবে। তার মানে দাদা দাদি, নানা নানি, এদের যে সম্পত্তিটা, এই সম্পত্তিটা কিন্তু বাবা মা দুজনেই কোনো না কোনোভাবে তারা কিন্তু ওয়ারিশ সূত্রে কিন্তু মালিকানা পাবেন। সেখান থেকে যদি কেউ আপনাদেরকে বঞ্চিত করে, তাহলে একটি পদক্ষেপ নেবেন। সেই পদক্ষেপটা হলো সর্বপ্রথমে মালিকানাটা ধরবেন। মালিকানাটা কি দাদার কাছ থেকে আসছে? যদি দাদার কাছ থেকে এসে থাকে, তাহলে সেই দাদাকে কেন্দ্র করে আপনি আপনার বাবা কতটুক সম্পত্তি পেতে পারে, দাদার মূল জোতে আদৌ সম্পত্তি আছে কিনা। যদি দাদার মূল জোতে সম্পত্তি না থাকে, দাদা যদি কোনো সম্পত্তির মালিকানা তার না থেকে থাকে, তাহলে সেটা নিয়ে দৌড়ঝাঁপ করে কোনো লাভ নেই। আর যদি তার মূল জোতে সম্পত্তি থাকে, তিনি যদি সম্পত্তি রেখে যান, তাহলে সেই কাগজপত্রগুলি কিন্তু আপনাকে তুলতে হবে। এবং এই কাগজপত্র তুলতে হলে আপনাকে কিন্তু সেই সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানের সকল খতিয়ানগুলি কিন্তু আপনাকে তুলতে হবে। যদি দুই একটি খতিয়ান যদি চাচাদের নামে হয়ে থাকে বা অন্য কারো নামে হয়ে থাকে, সেই ভুল খতিয়ানগুলিও কিন্তু আপনার তুলতে হবে। তুলে আপনাকে দেখতে হবে যে এই খতিয়ান মূলে আপনার দাদা মালিক ছিল। তো দাদা যেহেতু মালিক ছিল এবং এই দাদার সম্পত্তির মালিকানা চাচারা পাইছে, ফুপুরা পাইছে, আপনার বাবা অন্য কোথাও থাকার কারণে বা আপনার বাবাকে তারা অবাঞ্ছিত ঘোষণা করে তাকে কিন্তু সেই সম্পত্তি দেওয়া হয় নাই, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আবার মায়ের ব্যাপারে যদি এরকম দেখেন, তাহলে নানার রেখে যাওয়া যে সম্পত্তি, সেই নানাকে মালিকানা কেন্দ্র করে নানার সকল কাগজপত্র জমির সেগুলি কিন্তু তুলতে হবে। তুলে আপনাকে সার্চিং দিতে হবে যে এই কাগজগুলি ঠিক আছে কিনা এবং এই কাগজের যে মালিকানা সেটি এখনো পর্যন্ত সেই ভূমি অফিসে আছে কিনা, এইটুকু আপনাকে কিন্তু তল্লাশি দিয়ে দেখতে হবে। দেখার পরে আপনার ডানে বামে কোনো কিছুতেই কিন্তু আপনার তাকানোর কোনো দরকার নেই। এই মামলা দিতে হবে, রেকর্ড সংশোধনের মামলা দিতে হবে। অনেক ভাই বন্ধুরা ভুল করে থাকেন, কারণ কি, ওয়ারিশি সম্পত্তি যখন আপনারা পাবেন সেখান থেকে যেহেতু আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে, এখানে অনেকেই আপনাদেরকে ভুল বুঝায় থাকে, তামাদি আইনের আঠাশ ধারা মোতাবেক তোমরা বারো বছর বাহিরে ছিলা, এই জন্য সম্পত্তি পাবা না, এই সম্পত্তি আমাদের নামে রেকর্ড হয়ে গেছে এই জন্যই পাবা না। আবার দেখা গেছে কিছু কিছু লয়ারের কাছে গেলেও তারা ওই রেকর্ড সংশোধনের জন্য মামলা দিতে বলে, ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসগুলি থেকে আমরা যদি বের হয়ে আসি, তাহলে আমরা যদি সঠিক পথে যাই, তাহলে উত্তরাধিকার সূত্রে যে সকল সম্পত্তি আপনারা পাবেন, এই সকল সম্পত্তি মামারা যদি ভোগ দখলে থাকে, চাচারা যদি ভোগ দখলে থাকে, ফুফুরা যদি ভোগ দখলে থাকে, আপনার বাবাকে অথবা আপনার মাকে যদি বঞ্চিত করে থাকে, তাহলে এই সম্পত্তির উপরে তামাদি আইনের আঠাইশ ধারা প্রযোজ্য না। কারণ আপনার মা অথবা আপনার বাবা তারাও ওই সম্পত্তির ওয়ারিশ, তাদের ওয়ারিশাই ওই সম্পত্তিতে ভোগ দখলে আছে, যার কারণে এখানে কিন্তু আপনার তামাদি আইনের আঠাইশ ধারা প্রযোজ্য হবে না। তাই তামাদি আইনের দিকে যাওয়ার কোনো দরকার নাই। আর রেকর্ড সংশোধনের জন্য আপনার কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ রেকর্ড যদি তাদের নামে হয়ে থাকে, একটি রেকর্ড হয়েছে, বিগত বছরের যে রেকর্ডগুলি আছে, C S record, R S A record, R S record, সেগুলি তো দাদার নামে আছে বা দাদার বাবার নামে আছে, সেখান থেকে দাদার নামে আসছে। এই যে মালিকানার ধারাবাহিকতা, এটা তো দাদার নামে আছে। এই যে দাদার নামে থাকার কারণে আপনি আপনার বাবার নামে যদি কোনো রেকর্ড না হয়, তাহলে আপনি এই সম্পত্তি পাবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, একটি বাটোয়ারা মামলা দিতে হবে। এই সম্পত্তিতে আপনার অংশ আছে, সেই জন্য আপনাকে একটি বাটোয়ারা মামলা দিতে হয়। এবং মায়ের সম্পত্তিও যদি হয়, তাহলে সেই নানার যে জমি রেখে গেছে সেই জমির কাগজপত্র উত্তোলন করে তারপরে আপনাকে কিন্তু একটি বাটোয়ারা মামলা দিতে হবে। এখন আসা যাক যে আমরা কি কাগজপত্র তুলব, কোথা থেকে তুলব। এই কাগজপত্রগুলি আমাদের তুলতে হবে হচ্ছে সরাসরি নানার সম্পত্তি হোক আর দাদার সম্পত্তি হোক, এই মালিকানা নির্ধারণ করে যে কার মালিকানার ওয়ারিশ হিসাবে আমি মালিকানা দাবি করছি, এই বিষয়টি আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে। নেওয়ার পরে আপনি সরাসরি ইউনিয়ন পরিষদের ইউনিয়ন যে ভূমি অফিস আছে, এই ইউনিয়ন ভূমি অফিসের সাথে এক যোগাযোগ করবেন। ওখানে নায়েব সাহেবের সাথে যোগাযোগ করে আপনার দাদার নাম দিয়ে তল্লাশি দিবেন, দিয়ে ওখানে যে ডকুমেন্টস পাবেন, ওখানে যে জমির দাগ খতিয়ান নাম্বার পাবেন, কারা কারা খাচ্ছে সবকিছু এখানে পাবেন। এই নায়েব সাহেবের সাথে একটু লিয়াজু করে তারপরে আপনি এই তথ্যগুলি এখান থেকে নিয়ে উপজেলা ভূমি অফিস এবং জেলা প্রশাসকের রেকর্ড রুম যেটিকে বলে, সেখান থেকেও কিন্তু আপনারা কাগজপত্র কালেকশন করতে পারবেন। এই কাগজপত্রগুলি কালেকশন করে তারপরে নিজ নিজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে আপনারা দেখা করবেন। আপনাদের ওয়ার্ডের, অর্থাৎ যেই ওয়ার্ডের মধ্যে আপনাদের বাড়ি বা আপনার দাদার বাড়ি বা আপনার নানার বাড়ি, সেই ওয়ার্ডের যে মেম্বার তাকে সাথে করে নিয়ে গেলে সুবিধা হবে এই জন্য, কারণ আপনাকে চেয়ারম্যান নাও চিনতে পারে, সেজন্য আপনার যে মেম্বার, সে মেম্বার যেহেতু আপনাদের ওয়ার্ডে, সে আপনাকে চিনবে। এই মেম্বারকে সাথে নিয়ে আপনি ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান তার সাথে দেখা করে আপনি একটি ওয়ারিশ কায়েম নেবেন। আপনি যে মালিকানাটি ধরেছিলেন দাদা অথবা নানা, এই দাদা অথবা নানা এদের মালিকানা ধরে দাদার যে সাইডটা, এখানে চাচা ফুপু সবাইকে দিতে হবে। চাচা ফুপুর মধ্যে যদি কেউ মারা যায় তাহলে তাদের রেখে যাওয়া যে ওয়ারিশ, সেই সকল ওয়ারিশরেও চাচা যদি মৃত হয়, মৃত চাচার নাম লিখে তাদের ওয়ারিশও টেবিল আকারে এখানে লিখে তারপরে একটি ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। মনে রাখতে হবে কোনো ওয়ারিশ কায়েম সনদে কোনো ওয়ারিশের নাম বাদ দেওয়া যাবে না, বাদ দিলেই সমস্যা হয়ে যাবে। এই জন্য আপনাকে সকল ওয়ারিশের নাম দিয়ে একটি ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। এবং মায়ের এলাকা যদি হয়, নানার এলাকা, সেখানে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। তাহলে আমরা C S record, S A record, R S record এইগুলিরে নিলাম, খতিয়ান সবকিছু নিয়ে এবং ওয়ারিশ কায়েম সনদ নিয়ে তারপরে আমরা একজন সিভিল লয়ারের সাথে যোগাযোগ করব। আপনার জমিটা যে জেলায়, সেই জেলার অন্তর্ভুক্ত আপনার সেই জেলায় আপনার যে দেওয়ানি আদালত আছে সেইখানে আপনি একজন সিভিল লয়ারের মাধ্যমে, যিনি জমি সংক্রান্ত বিষয় মামলা মকদ্দমা করেন, তাকে দিয়ে সুন্দরভাবে আপনি একটি বাটোয়ারা মামলা দিবেন। যদি ক্রয়কৃত কোনো সম্পত্তি থাকে তাহলে কিন্তু আপনার দলিলও সংগ্রহ করতে হবে। আপনাকে যদি তহসিল অফিস থেকে বলে যে এটি আপনার দাদা একটি জমি ক্রয় করেছিল, সে দলিল নাম্বার এত, অথবা উপজেলাতে যদি কোনো ট্রেস পেয়ে থাকেন বা এলাকা ভিত্তিক যদি কেউ বলে থাকে, তাহলে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি সম্ভাব্য একটি সন দিয়ে আপনি সেই সম্ভাব্য সনের পিছনে পাঁচ বছর এবং সামনে পাঁচ বছর, এই দশ বছরের জন্য একটি তল্লাশি দিবেন। এই দশ বছরের ভিতরে জমি হস্তান্তরিত হয়েছে কিনা, বেচা কেনা হয়েছে কিনা, এইগুলি কিন্তু সেখানে পাওয়া যাবে। তাই এইভাবে আপনি কাগজটা, দলিলটা কিন্তু আপনি তুলে নিতে পারবেন। এই দলিলটা তুলতে গেলে আপনার সাব রেজিস্ট্রার অফিসে একটি সার্ভিস চার্জ আছে, যেটি আপনাকে একটি সার্টিফাইড কপি দেবে, যে সার্টিফাইড কপির উপরে লেখা থাকে সার্টিফাইড কপি, বাংলায় অনেক সময় লেখা থাকে অবিকল নকল। এই দলিলটিও কিন্তু আপনি কালেকশন করতে পারবেন। এইভাবে আপনার সকল কাগজপত্র উত্তোলন করে আপনি দেওয়ানি আদালতে একটি বাটোয়ারা মামলা দেবেন। অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন যে বাটোয়ারা মামলা করলে অনেক বছর চলে যায়। দেখুন, এইটার কোনো ফয়সালা নেই, কারণ এটার কোনো পরামর্শ নেই। কারণ এই রোগে সবাই কিন্তু ভুগতেছে, কিন্তু তার বলে কি চিকিৎসা চলবে না? অবশ্যই চিকিৎসা চলবে। আপনি একটি মামলা দেওয়ার প্রয়োজন, আপনি একটি মামলা দেন। আমি আপনাকে অনুরোধ করব মামলাটি দেওয়ার জন্য এই জন্য যে আপনি যে এলাকায় জমি সেই এলাকা থেকে আপনি তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর আপনি বাইরে ছিলেন। এই চল্লিশ পঞ্চাশ বছর পরে গিয়ে আপনি একটি মামলা দিয়ে আপনি দুই চার মাসের ভিতরে জমিটি আপনি ফিরে পাবেন, এরকম হবে না কখনো। কারণ এই মামলাটি অনেক টেবিল ঘোরে, অনেক জায়গায় এই মামলার কাগজপত্র যায়, তো অনেক সময় মনে করেন দেরি হয়ে যায়। তারপরও এই বাটোয়ারা মামলা যদি সঠিকভাবে তদবির করা হয়, সঠিকভাবে যদি পরিচালনা করা হয় এবং আইনজীবী যিনি থাকবেন তিনি যদি এই বিষয়টাকে গুরুত্বের সাথে দেখে, তাহলে বর্তমান সময়ে সাড়ে তিন থেকে চার বছরের ভিতরে এই বাটোয়ারা মামলার ফলাফল কিন্তু বের হয়ে আসে এবং ওয়ারিশি সম্পত্তিতে যারা বঞ্চিত ওয়ারিশ তাদের পক্ষেই কিন্তু জাজমেন্ট আসে। আর এই জাজমেন্টটি যখন চলে আসে আপনার নামে, আপনার বাবার নামে যে সকল রেকর্ড হয় নাই সেই সকল রেকর্ড কিন্তু পরবর্তীতে এই জাজমেন্টের মাধ্যমে যখন আপনি নামজারি করে নেবেন তখন এই রেকর্ড সব সংশোধন করে কিন্তু এসিল্যান্ড অফিস থেকেই কিন্তু আপনাদের নামে নামজারি করে দিবে। প্রিয় ভিউয়ার্স, এই জন্যই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ যে আপনারা এদিক ওদিক দৌড়দৌড়ি না করে, আমার কাছে অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন, কারণ আমার এই চ্যানেলে প্রায় চার লক্ষর মতো সাবস্ক্রাইবার, তারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা মামলা করতে গেলে আমাদেরকে রেকর্ড সংশোধনের মামলা দিতে বলে, আমাদের এই মামলা দিতে বলে, সেই মামলা দিতে বলে। এটা না করে আপনারা সরাসরি একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন। বাটোয়ারা মামলাটি দিলেই আপনাদের সম্পত্তি বের হয়ে আসবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।